ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমানের উসুল তিনটা উসুল, এবং দাওয়াত দিতে হবে এই তিনটা উসুলের, তিন উসুলের দাওয়াত। এই তিন উসুল নিজে বিশ্বাস করতে হবে, তিন উসুলের এলেম অর্জন করতে হবে, তিন উসুল অনুযায়ী আমল করতে হবে, তিন উসুলের দাওয়াত দিতে হবে। তিন উসুলের দাওয়াত দিতে গেলেই অনেক বিপদ আপদ আসবে। 10 উসুলের দাওয়াত দিলে বিপদ আপদ আসে না, 12 উসুলের দাওয়াত দিবেন বিপদ আপদ আসবে না। আরো দেখবেন যে আপনার বিরিয়ানি খাওয়াইব, ভালো ভালো আনি বাসা থেকে রান্না করে খাওয়াইব, কিন্তু তিন উসুলের দাওয়াত দিতে গেলে মার খাওয়া লাগবে। আপনারা এক একজন এক এক ফতোয়া দিবে, এক একজন আপনার ইসলাম থেকে বাইর করে দিব, কইব মিয়া তুমি ইয়া হয়ে গেছো, মুসলমান থেকে খারিজ হয়ে গেছো। তিন উসুলের দাওয়াত যদি দিতে যান, যে তিনটা উসুল, মারেফাতুর রব, মারেফাতুদ দ্বীন, মারেফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিন উসুলকে বুঝতে হবে, এলেম শিখতে হবে, আমল করতে হবে, দাওয়াত দিতে হবে, দাওয়াতের উপরে সবর দিতে হবে। এটাকে আল্লাহ পাক বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু। প্রথমে তিন উসুলের উপরে ঈমান, ওয়া আমিলুস সালিহাত, তিন উসুলের উপরে আমল করতে হবে, ওয়া তাওয়াসাউ বিল হক, একজন আরেকজনকে তিন উসুলের দাওয়াত দিতে হবে, ওয়া তাওয়াসাউ বিস সবর। দাওয়াত দিতে গেলে যারা আল্লাহকে চিনতে পারে নাই, আল্লাহ সম্পর্কে ভুল ধারণা পোষণ করছে, যারা দিন বুঝতে পারে নাই, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ভ্রান্ত আকীদা পোষণ করে বসে আছে, তারা আপনার পিছনে লেগে যাবে। তখন এই অবস্থায় ওয়া তাওয়াসাউ বিস সবরে, সবর করতে হবে। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা এই ইমানের তিনটা উসুল, কারণ এই ইমানের তিন উসুল সফল হইলে তো আমি আপনি সফল। কবরের তিনটা প্রশ্নের উত্তর যদি সুন্দরভাবে দিয়ে দিতে পারি, বাস পরীক্ষায় পাশ, তাহলে আর আমাদের ভয় নাই কিছু। এই জন্য এই তিনটা উসুল ভালো করে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। আর ইমানের যে 9টি আহকাম আজকে আমরা আলোচনা করলাম, এই আহকামগুলো আমাদেরকে অবশ্যই ভালোভাবে জানতে হবে। যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে কালেমা পড়ে বসে থাকলাম, আর সকাল বিকাল লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলাম, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর ঈমান আসে নাই। ঈমান আসতে হলে এই 9টা শর্ত সহ ঈমান আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ঈমানের সকল বিষয়গুলো জানার, বোঝার, আমল করার, দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন।